ওই এইখানে একটা উড়াল দিছে, আমি ভাবছি মানে দেখছি যে আসলে আর কতটুকু কি আছে। তারপর ওই যে এইটার উপরে ছিল, এইখানে এইখানে ছিল আগের ভিডিওতে ঘুঘু। তো আমি ভাবছি যে এখন চলে গেছে, অনেকক্ষণ ওইখানে ছিল। তো আমি ভাবছি চলে গেছে, আর মানে থাকবে না, চলে গেছে। ভাবছি চলে গেছে যে গেছে। তো কিন্তু যায় না। এই যে আমি মানে গুলি শুই না তাকাইতেছে এদিক ওদিক যে কই গেল কই, মানে আবার আবার মানে ডাকতে আছে, দেখি যে এইখানে আছে, ওইখানে আছে, আর এখানে তো ডাকতে আছে। তো আমি একটা কাজ করি, ওর খাবারটা আমি নিচে নামাই দেই, যাতে ওর খাবারটা আমি বাইরে বের করে দিই, যাতে ও আর খাঁচার ভিতরে ঢুকতে না হয় আর ভয় না পায়, ঠিক আছে? তোর খাবারটা কিন্তু আমি বাইরে নামাই দিছি যাতে ও ভয় না পায় খাঁচার ভিতরে ঢুকতে, কারণ খাঁচার ভিতরে ঢোকার সময় ভয় থাকে মনে। ডাকো একটু ডাকো।